ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মীন রাশি বন্ধুরা, একটি শক্তিশালী মন সব কিছুকে নিয়ন্ত্রণ করে। আপনার মন হলো একটি বাগান আর আপনার চিন্তা হলো বীজ। আপনি যদি আজ ভালো চিন্তা রোপণ করেন তবে আপনি ভালো ফল পাবেন, কারণ শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। শনির সাড়ে সাতিতে মন বেশি দুর্বল থাকে, কারণ চন্দ্র পীড়িত থাকে। চন্দ্র আমাদের মন। ভয় আপনার বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে, কারণ শনির সাড়ে সাতিতে অজ্ঞাত ভয় কাজ করে। ব্যর্থতার ভয় আপনাকে নতুন কিছু চেষ্টা করা বা আপনার স্বপ্নের পেছনে ছুটতে বাধা ক্রিয়েট করে। তাই দিনের শুরুয়াত গুরুমন্ত্র জপ করে করুন বা গুরুচরণ আশ্রয় করে চলুন। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তা আপনার পুরো দিনকে বদলে দিতে পারে। মীন রাশির রাশি স্বামী দেবগুরু বৃহস্পতি, তাই নিজের ওপর বিশ্বাস রাখুন, হাল ছাড়বেন না, কারণ জীবন একটি সংঘর্ষময় যাত্রাপথ। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, নতুন করে শুরু করার প্রেরণা। তাই আপনার অন্তর মনের শক্তিকে জাগ্রত করুন এবং আপনার স্বপ্নকে সত্যি করুন। মীন রাশি জুলাই 2025 একাধিক ক্ষেত্রে অদ্ভুত পরিবর্তন, ইতিবাচক অগ্রগতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। জীবনের প্রত্যেকটি বিভাগের কথা জানব, যেমন কি শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা, ধনলাভ, কর্মজীবন, ব্যবসা, ভাগ্য, প্রেম জীবন, দাম্পত্য জীবন, সন্তান, পরিবার, সম্পত্তি, রাজনীতি আদি ইত্যাদির বিশ্লেষণ করা হয়েছে এই ভিডিওতে। বন্ধুরা, একটু লং ভিডিও হয়েছে, আপনার জীবনের মূল্যবান সময়কে বুঝুন আর ফায়দা ওঠান, যার জন্যই জ্যোতিষের এই কার্যক্রম। নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র অ্যাস্ট্রোলজারে সকলকে হার্দিক অভিনন্দন। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক। যাদের জন্ম তারিখ ও জন্ম সময় সঠিক জানা নেই এবং আপনার নাম যদি ডি দিয়ে শুরু হয়, TH দিয়ে শুরু হয় বা JH দিয়ে শুরু হয়, তো ভিডিও দেখতে পারেন। 2025 সালের জুলাই মাসে মীন রাশির জন্য চতুর্থ স্থানে বৃহস্পতি প্লাস সূর্য থাকছে 15ই জুলাই পর্যন্ত। তো চতুর্থ স্থান যা বাড়ি, পরিবার, মাতা এবং সম্পত্তির প্রতিনিধিত্ব করে আদি ইত্যাদি। রাহুর নক্ষত্রে বৃহস্পতির গোচর থাকছে। তো এমন অবস্থায় পারিবারিক জীবনে শান্তি কায়েম করে রাখবে দেবগুরু বৃহস্পতি। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে লাভ ও সফলতা দুই থাকছে। সম্পত্তি কিনতে পারেন, বেচতে পারেন, বাহন নিতে পারেন, ফ্ল্যাট নিতে পারেন বা বাড়িঘর রিপেয়ারিং করার জন্য ভালো সময় থাকছে, বা বাড়িঘরকে ভৌতিক সুখের সাজসজ্জায় ভরিয়ে দেওয়ার চেষ্টা থাকবে মীন রাশির মধ্যে, কারণ ফোর্থ হাউসের স্বামী বুধ পঞ্চমে রয়েছে। পঞ্চমে বুধের গোচর মাতার থেকে লাভ, মায়ের সাথে ভালো সম্পর্ক এবং মায়ের স্বাস্থ্য ভালো থাকার ইঙ্গিত করে এবং পিতার স্বাস্থ্যও ভালো থাকবে। তবে মাতা পিতার পুরানো রোগ থেকে থাকলে চিকিৎসকের পরামর্শ নেওয়াটা ভালো হবে, কারণ দ্বাদশ ভাব যেহেতু অ্যাক্টিভেট আছে, চিকিৎসা ব্যয়টা বেশি থাকছে মীন রাশির জন্য জুলাই মাসে। এই জুলাই মাসে যারা বাড়িতে রয়েছেন ঘরোয়া সুখ পাবেন এবং পৈতৃক সম্পত্তি থেকে লাভের যোগ বৃহস্পতি তৈরি করছে, অষ্টম ভাবকে দেখছে ফোর্থ হাউস থেকে। জীবনে সুখ সুবিধা বাড়বে, অবশ্যই ভোগবিলাসও বাড়বে, মানসিক সুখকে বৃদ্ধি করবে সূর্য বুধ। ভালো ভোজনের স্বাদ অনুভব করাবে দেবগুরু বৃহস্পতি। বন্ধুদের সাথে যোগাযোগ তালমেল ভালো থাকবে, সহযোগিতা পাবেন এবং বন্ধুদের সাথে মজমস্তি করার সুযোগও বেশি থাকছে। শনির সাড়ে সাতির দুষ্প্রভাব আপনি আপনার চিন্তাধারা এবং বুদ্ধি দ্বারা সহজেই সব কাজ হাসিল করে নিতে পারবেন। পঞ্চমভাবে সূর্য বুধ, মনে নিউ নিউ আইডিয়া ও ভালো থট প্রসেস আসতেই থাকবে, যার বলে আপনার ফোকাসটা বেশি থাকবে অর্থ উপার্জন এবং ক্যারিয়ারের দিকে। ব্যবসার গ্রোথ শনিদেবের কারণে কিছুটা ধিমিপন থাকলেও সপ্তমের স্বামী বুধ ব্যবসা থেকে বড় লাভ করাবে অবশ্যই। পাবলিক ডিলিং প্রচুর করবেন, আমদানি বাড়বে, পরিবারে শুভ কাজ হতে পারে, দ্বাদশ ভাবকে বৃহস্পতি দেখছে, বা পরিবার সমেত কোনো বিয়ে বাড়ি বা শ্রাদ্ধ বাড়ি বা কোনো ধর্মানুষ্ঠানে যাওয়ার সুযোগ অবশ্যই পাবেন। ট্রাভেল লাগাতার লেগে থাকবে, ভাগদৌড় বেশি থাকবে, অষ্টম ভাব অ্যাক্টিভেট আছে রাহু বৃহস্পতির দ্বারা। কর্মজীবনে কাজ সুচারুরূপে চলতে থাকবে, কোনো অবস্টাকেল নেই, নিশ্চিন্তে থাকুন। বাট 13ই জুলাইয়ের পর শনি বক্রি হচ্ছে, তো জব পরিবর্তন করবেন না, কারণ জব পরিবর্তনের চিন্তাভাবনা মনে আসতে পারে। বিদেশে চাকরি পেতে 15ই জুলাইয়ের পর সময়টি খুবই ভালো থাকছে যারা চেষ্টা করছেন জব পাওয়ার জন্য। কেন কি মঙ্গল সিক্সথ হাউস থেকে দ্বাদশকে দেখছে, বৃহস্পতি কেতু দ্বাদশকে দেখছে, বা বাইরে যেতে চাইছেন তো 15ই জুলাইয়ের পর সময়টা ভালো। তবে মীন রাশির ব্যয় খুব বাড়বে, তাই ব্যয় কন্ট্রোল করুন, অপ্রয়োজনীয় খরচকে বন্ধ করুন, বাজেট অনুযায়ী চলুন, আয় ও ব্যয়ের সমতা রাখুন। তবে সূর্য বুধ এখানে লাভ স্থানকে দেখছে, অবশ্যই লাভ দেবে, ইচ্ছাপূর্তির ঘরকে দেখছে, যা লাভ করাবে এবং মনের কোনো বড় ইচ্ছা পূরণ করাবে। সন্তান সম্বন্ধিত খুশির খবর বা সন্তানের ক্যারিয়ারে গ্রোথ বা সন্তান নেওয়ার জন্য ভালো সময়। সন্তানের জন্য আপনি বড় কিছু সিদ্ধান্ত নিতেই পারেন। সপ্তমের স্বামী পঞ্চমে রয়েছে, অবশ্যই সপ্তম থেকে একাদশ বিজনেসে ভালো লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, নতুন ব্যবসাও শুরু করতে পারেন। তবে সন্তানের মন কিছুটা চঞ্চল থাকবে, কারণ পঞ্চম ভাবের স্বামী হচ্ছে চন্দ্রমা, 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে, যার কারণে সন্তানকে প্রথমে মনে স্টেবিলিটি বজায় রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে।
জেদ ও উত্তেজিত ভাব কমান। প্রেম জীবনে রাগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ পঞ্চম ভাব থেকেই প্রেম জীবন দেখা হয়। তো প্রেম জীবনে দুই দিন ভালো তো দুই দিন মন ভার, তবে সম্পর্কটা ঠিক থাকবে, কারণ সপ্তম থেকে পঞ্চম একাদশ ভাব অবশ্যই সম্পর্ক ঠিক থাকবে। আপনি তার সম্পূর্ণ চেষ্টাও করবেন সম্পর্ক ঠিক রাখার জন্য, এমন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কারণ সপ্তমের স্বামী বুধ সপ্তম থেকে একাদশে রয়েছে, প্রেম বিবাহ করা যেতে পারে। যদিও শনির দৃষ্টি সপ্তমে রয়েছে, তবুও আপনি আপনার বুদ্ধির বলে চুনতিকে সহজেই মোকাবিলা করে নেবেন। একের অধিক প্রেম সম্পর্ক থাকলে বেকার কিন্তু টাইম ভেস্ট হবে, কারণ সাড়ে সাতিতে বেশি বিভ্রান্ত করে রাখে ব্যক্তিকে, বাজে কাজে লিপ্ত করায়, কর্মের পরীক্ষা চলে, যার কারণে মানুষ মায়ার বশে বুঝতে পারে না যে কোনটা করা উচিত এবং কোনটা থেকে দূরে থাকা উচিত। তাই সর্বদা নিজের দায়িত্ব স্মরণ করে চলুন। সম্পর্ক খাতে কোথায় আপনার দুর্বলতা রয়েছে তা খুঁজে বের করুন, এমনটা শনিদেব সপ্তমে দৃষ্টি দিয়ে ইঙ্গিত দেয়। সেটা যে কোনো সম্পর্ক হতে পারে, বন্ধু সম্পর্ক, আত্মীয় সম্পর্ক, পরিবার সম্পর্ক, প্রেম সম্পর্ক। সরকারি চাকরির চেষ্টা করছেন, এই মাসে দুটো প্রচেষ্টা করে দেখতে পারেন, বা ভালো জব অফার চাইছেন, তো জব পেতে এই দুটি প্রচেষ্টা কিন্তু দ্রুত ফলীভূত হবে যদি করেন। এক হচ্ছে সূর্যদেবকে সকাল করে ঘুম থেকে উঠেই সূর্য নমস্কার করতে হবে, সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং প্রণাম মন্ত্র জপ করুন ও গুরুজনের পা ছুঁয়ে ডেলি প্রণাম নিন। তুলসী বৃক্ষে জলদান করুন, তারপর তুলসী মন্দির বেষ্টন করে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে করতে দিনটির শুরুয়াত করুন। তারপর কর্মের উদ্দেশ্যে রওনা হতে পারেন বা কর্ম শুরু করতে পারেন। দ্বিতীয় হচ্ছে শিবলিঙ্গের পুজো করুন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, সকাল করে ঘুম থেকে উঠেই করতে হবে, তারপর কর্ম শুরু করতে পারেন। বন্ধ করবেন না, পারলে 30 দিন শ্রদ্ধাপূর্বক বিধিপূর্বক চালিয়ে যান, দেখবেন অবশ্যই মনের বাসনা পূরণ হবে। কারণ অল্পতে সন্তুষ্ট হয় মহাদেব এবং ভগবান সূর্যদেব আপনার প্রার্থনা অবশ্যই শুনবে, কারণ সৎকর্মের শুভফল। আর অহংকার ভাঙতে সাড়ে সাতি এসেছে, তাই জীবনের প্রত্যেক ক্ষেত্রে মিথ্যা গর্ব থেকে দূরে থাকুন, জীবনকে চিনুন, বাস্তবকে বুঝুন, মানিয়ে নিন এবং মানাতে শিখুন। ভবিষ্যৎ এমনিই সুন্দর হবে যদি আপনার আচরণ, দৃষ্টিভঙ্গি ও দৃঢ় মনোভাব আর অটল আত্মবিশ্বাস থাকে, তো আপনার লক্ষ্য অর্জনে আপনি অবশ্যই সফল হবেন। একাগ্রতা ও একনিষ্ঠ হয়ে আপনি আপনার লক্ষ্যের দিকে মনোযোগ বেশি রাখুন। কর্মজীবনে ও ব্যবসাতে সফলতা কেউ আটকাতে পারবে না এই জুলাই মাসে, যতই শনির দৃষ্টি দশমে থাকুক এবং সপ্তমে থাকুক। মীন রাশির বন্ধুরা পজিটিভ ভাবুন, অবশ্যই আপনার সাথে ভালো কিছুই ঘটবে। মঙ্গল ও কেতুর সিক্সথ হাউস থেকে ব্যয়ভাবকে দেখছে, তাই সঞ্চিত ধন কোথাও না কোথাও নিবেশ করবেন, কারণ ধনভাবের স্বামী মঙ্গল, সেটা অ্যাসেট তৈরিতে হোক বা পরিবার আত্মীয়দের ওপর খরচ করা হোক, তবে ভেবেচিন্তে বিনিয়োগ করাটাই ভালো হবে। এমন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে যে ভাগ্য সাপোর্ট এবং গুরুজনের সহযোগিতা সকল কাজেই পাবেন, কারণ মঙ্গল নবম ভাবের স্বামী বৃশ্চিক রাশিকে দেখছে, অর্থাৎ নবম ভাবকে দেখছে। শত্রুকে বশ করতে পারবেন, সিক্সথ হাউসে মঙ্গল রয়েছে। তবে রাহু দ্বাদশে গুপ্ত শত্রু বাড়ায়, যা লুকিয়ে লুকিয়ে আপনার পেছনে রাজনীতি করবে, চাল চালবে, তাই সতর্ক থাকবেন। আবেগের বশে দ্রুত সিদ্ধান্ত নেবেন না এবং শত্রুর চাল বুঝতে প্রত্যেকটি বিষয়ে সময় নিন, ভাবুন, যোজনা বানান, পরিকল্পনা তৈরি করুন। দেখবেন শত্রু আপনার কূটনীতিতে হার মেনে যাবে। মঙ্গল কেতু এমন পরামর্শ দেয়। শ্বশুরকুলের সাথে যোগাযোগ ও সম্পর্ক ভালো থাকবে। বৃহস্পতির দৃষ্টি অষ্টমে যাচ্ছে, জ্যোতিষে রুচি বাড়বে, গুপ্ত জ্ঞান প্রচুর অধ্যয়ন করবেন, লেখালেখির কাজে সফলতা মিলবে, কারণ থার্ড হাউসে শুক্র। বিদ্যার্থীদের মন 2 দিন পড়াশোনায় খুব ভালো থাকবে, তো 2 দিন ডাউন, কারণ চন্দ্র পঞ্চমের স্বামী, তাই স্থিরতা নিয়ে আসতে হবে। একাগ্রতা বজায় রাখলে অবশ্যই সূর্য ও বুধের কৃপায় কঠোর পরিশ্রমের দ্বারা শিক্ষা জীবনে বড় সফলতার সম্ভাবনা থাকছে এই জুলাই মাসে। কোথাও অ্যাডমিশন নেওয়ার জন্য ভালো সময়, বা এক্সাম থাকলে এই মাসে রেজাল্ট ভালো হবে শিওর। শুক্র এবং মঙ্গলের যদি কথা বলি তো রিসার্চ ফিল্ডে প্রবল ঝোঁক থাকবে। বৃহস্পতি অষ্টমকে দেখছে, রাহু অষ্টমকে দেখছে, অবশ্যই রিসার্চ ফিল্ডে প্রবল উন্নতি এবং রিসার্চ ফিল্ডে অনেক অনেক মীন রাশির মানুষই কাজ করবে। পেশা জগতে ও ব্যবসায় উন্নতি, কারণ বুধের অবস্থান ভালো, এদিকে বৃহস্পতি দশমকে দেখছে, শনিদেব দশম ভাবকে দেখছে, তো পেশা জগতে ও ব্যবসায় উন্নতি নিশ্চিত। সে আপনি যেই কর্মই করুন না কেন, কর্মজীবনে ও ব্যবসায় সফলতা এই জুলাই মাসে থাকছে। যোগাযোগ বাড়বে, শুক্র থার্ড হাউসে রয়েছে, ক্রিয়েটিভিটি বাড়বে, এক্সপোর্ট ইম্পোর্টের কাজে লাভ বাড়বে। বিদেশে চাকরি করছেন তো এক্সট্রা ইনকামের সুযোগ থাকছে। মঙ্গল কেতু অবশ্যই দেবে। বিদেশ সম্বন্ধিত যে কোনো কাজে মঙ্গল ও কেতু ভালো সফলতা দেবে, কেন কি ধনেশ ও ভাগ্যেশ সিক্সথ হাউসে রয়েছে। সোশ্যাল মিডিয়াতে বেশি ঝোঁক থাকবে। আর্ট, ডিজাইনিং, নৃত্য, ম্যানেজমেন্ট, কলা জগৎ, সঙ্গীত জগতের সাথে জুড়ে থাকলে বা ফ্যাশন জগতে রয়েছেন, লাক্সারি আইটেমের কোনো বিজনেস করেন, কমিউনিকেশন থেকে লাভ আসবে। কমিশন সম্বন্ধিত কাজ, ব্যাংকিংয়ের কাজ, কনসালটেন্সি, নেটওয়ার্কিং চেন মারফত কাজ, এআই, নিউ টেকনোলজি সম্বন্ধিত কাজে ফোকাস বেশি থাকবে এবং লাভও বেশি আসবে। শুধুমাত্র পেশাগুলো এক্সাম্পল হিসাবে আপনাদের সামনে রাখছি। অনলাইনে সময়টা বেশি দেবেন, সেটা ধর্ম সম্বন্ধিত মুভি দেখা হোক বা নতুন কিছু শেখা হোক, কারণ থার্ড হাউসে শুক্র রয়েছে, অবশ্যই নিউ স্কিল ডেভেলপমেন্ট হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হওয়ার যোগ থাকছে, কারণ শুক্র তৃতীয়েশ বৃহস্পতি থেকে দ্বাদশে রয়েছে।
এবং শুক্র তৃতীয়ভাবে থাকার জন্য রিস্ক নিতে চাইবেন প্রত্যেক কাজে, সাহস ও পরাক্রম বাড়িয়ে দেবে শুক্র। হার্ডওয়ার্ক ও এফোর্ট বেশি থাকবে, তো এমনিতেই লাভ তো পাক্কা। যখন ব্যক্তির উৎসাহ ও প্রচেষ্টা বৃদ্ধি পায় লাভ এমনিতেই আসে। তো শুক্রের গোচর থার্ড হাউসে পজিটিভ ফল দেবে। যারা চিকিৎসা ফিল্ডে রয়েছেন, আইন সম্বন্ধিত কাজ করেন, আবিষ্কার করার কাজে ব্যস্ত রয়েছেন বা ধর্মগুরু রয়েছেন বা যে কোনো সরকারি কাজ করেন বা শিক্ষক যদি হন, তো প্রভূত পরিমাণে সাফল্য এই জুলাই মাসে শিওর থাকছে। মনের কোনো বড় ইচ্ছা পূরণ হতে পারে। কয়লা, পেট্রোল, গ্যাস, কাঁচামালের সাথে জুড়ে থাকা কাজ, বাহন বা বাড়িঘর সম্বন্ধিত কাজ করেন তো আয় উন্নতি বাড়বে। রাহু, শুক্র, মঙ্গল, কেতু ধর্মভাবকে বৃদ্ধি করবে এবং ধর্মের জায়গায় উপস্থিতি করাবে বা ধর্ম বিষয়ক বিষয় বেশি শ্রবণ করাবে আপনাদের। বৃহস্পতি আর সূর্য প্লাস বুধ আপনার গেন্স কিভাবে হবে, বৃদ্ধি কিভাবে হবে সেই কাজ করবে। এই মাসে বেশ কিছু জাতক জাতিকা নতুন ব্যবসাও শুরু করবেন এবং তাতে সফলতাও থাকবে। ব্যবসার জন্য দারুণ সময়। সাহস কিন্তু কিছুটা কমতে পারে, কারণ শনিদেব থার্ড হাউসকে দেখছে, শুক্রকে দেখছে, তাই সাহস বজায় রাখুন। এই মাসে সময়ের সদ্ব্যবহার করুন। অসহায় দুর্বল মানসিকতা নিয়ে হাঁটে যাদের চাটে কিন্তু শনি দুর্বল রয়েছে বা শনি খারাপ অবস্থানে রয়েছে। শনি খারাপ অবস্থানে থাকলে ব্যক্তি বেকার হয়ে ঘুরে বেড়ায়, খারাপ ভাবনায় মন ডুবে থাকে, নিজের আত্মতৃপ্তির জন্য বাজে বাজে কাজে লিপ্ত বেশি থাকে। তাই জন্মচাটি বলে দেবে ব্যক্তির পরিচয় এবং ভবিষ্যৎ। মঙ্গল, কেতু, রাহু, শুক্র ভালো কাজে দান করাবে, উদার ব্যক্তিত্ব দেবে, দয়াশীল ও সেবা ভাব জাগাবে, পুণ্য কাজে আপনি অংশগ্রহণও করবেন। বিবাহিত জীবনে দূরত্ব বা ইগো ক্ল্যাশেস প্রবলেম শনির কারণে লক্ষ্য করা যেতে পারে বেশ কিছু জাতক জাতিকার জীবনে। তবে বুধ পঞ্চমে রয়েছে। এই জুলাই মাসে আপনি আপনার যুক্তি, তর্ক, বিচার, বাণী এবং প্রেম দ্বারা জীবনসঙ্গীকে খুশি রাখতে পারবেন। যারা ভালো জীবনসঙ্গী খুঁজছেন অবশ্যই পাবেন। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অষ্টমে আসছে, তাই ভালো ধনী পরিবার বা মন অনুকূল জীবনসঙ্গীর খোঁজ অবশ্যই দেবে বৃহস্পতি। অবিবাহিত জাতক জাতিকার বাড়িতে কিন্তু বিয়ের অনুষ্ঠান নিয়ে কথা চলতে পারে বেশ কিছু জাতক জাতিকার ক্ষেত্রে, এমন সম্ভাবনাও থাকছে, কারণ দ্বাদশ ভাবও অ্যাক্টিভেট রয়েছে। বাড়িতে মাঙ্গলিক কাজ করার জন্য শুভ সময় থাকছে। পরিবারের কোনো সদস্যদের বিয়ের কথা চলতে পারে বা বিবাহ ফাইনাল হতে পারে। এই মাসে কোনো গুরু পরামর্শ নিতে লক্ষ্য করা যাবে বেশ কিছু জাতক জাতিকাকে।
তবে ধনভাবের স্বামী মঙ্গল সিক্সথ হাউসে অনেক জাতক জাতিকারই কিন্তু টাকা ধার হতে পারে। যারা গরিব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করেন বা আগে ঋণ নিয়ে রেখেছিলেন তা পরিশোধ করতে হতে পারে, এমন সম্ভাবনাও থাকছে। রাজনীতিতে যারা পা রাখতে চান 9 জুলাইয়ের পর ভালো সময় থাকছে, কারণ বৃহস্পতি উদিত হয়ে যাচ্ছে। যারা অলরেডি যুক্ত রয়েছেন তাদের জন্য জনসমর্থন, খ্যাতি, পদ প্রমোশন বা নিউ ডিল মিলতে পারে বা বড় দায়িত্ব ওঠাতে হতে পারে। তবে মীন রাশির জাতক জাতিকাদের রেসপন্সিবিলিটি এই সাড়ে সাতিতে অনেকটাই বেড়েছে, এমনটা অলরেডি অনুভব করছে মীন রাশির জাতক জাতিকা। কাজের চাপও বেড়েছে। অলরেডি মীন রাশির মানুষ এই জুলাই মাসে সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্রে চ্যালেঞ্জগুলি সম্পর্কে সচেতন থাকাটা অপরিহার্য। বাজেট অনুযায়ী চলুন। অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এড়াতে তর্কে না গিয়ে চুপ থাকুন। আপোষে কিছু সময় মানুষকে ছেড়ে দেওয়া উচিত, আপোষে তর্কে না গিয়ে, এতে আপনার অনেক কল্যাণ হবে। কারণ ধৈর্যই মানুষকে সফলতা দেয় এবং সঠিক সময় মানুষকে বুঝিয়ে দেয় যে আপনার জন্য পরিস্থিতিটা আপনি যা করেছেন ঠিক করেছেন। আপনার বাণীর দিকে খেয়াল রাখবেন ও কাজের প্রতি সতর্ক থাকুন। সব কাজকে যত্ন, পর্যবেক্ষণ ও ধৈর্যের সাথে যোগাযোগ বজায় রেখে করাটা গুরুত্বপূর্ণ। আর আর্থিক ক্ষেত্রে প্রলোভনে পা দেবেন না, কেন কি দ্বাদশ ভাব ও অষ্টম ভাব অ্যাক্টিভেট থাকছে, যে কোনো মুহূর্তে হানি হতে পারে যদি বড় কোনো লোভের প্রলোভনে পা দিয়ে থাকেন। যেখানে অতি বিষয়টি থাকবে, অধৈর্য থাকবে, সেখানেই লোকসান বা হানির সম্মুখীন হতে হবে, কারণ শনির সাড়ে সাতি চলছে। বারবার কিন্তু এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। টাকা ধার দেবেন না, ডুবতে পারে। যদি ধার দিয়ে থাকেন তো অলরেডি রিকভারি করুন। কিছু মীন রাশির জাতক জাতিকা লটারি, গেম ও ফাটকা ইনকাম প্রাপ্তি করার সুযোগ পাবে, কারণ পঞ্চম ভাব, অষ্টম ভাব অ্যাক্টিভেট রয়েছে। হঠাৎ প্রাপ্তির যোগ ভালো থাকছে, যা আপনি আশাই করেননি। তবে ডেলি আসক্তি না রাখাই ভালো, কারণ এই সব কিছু জুয়া কখনো ভালো জিনিস হতে পারে না। আর জন্মচাটে যদি আপনার রাহু চন্দ্রমা ভালো পজিশনে থাকে তবেই কিন্তু ফাটকা আয় ভালো করতে সক্ষম থাকে ব্যক্তি। আপনি যদি অংশীদারিত্ব এবং ব্যবসায় জড়িত থাকেন তাহলে ভ্রমণ আপনার জন্য ভালো চুক্তি এবং সুযোগ বয়ে আনতে পারে। স্বাস্থ্যগত দিক থেকে যদি কথা বলি, স্বাস্থ্যের প্রতি কিন্তু সচেতন থাকতে হবে, কারণ শনিদেব লগ্নস্থানে রয়েছে, এমনিতেই মানসিক সমস্যা, মাইগ্রেনের সমস্যা থাকবে, গলার সমস্যা থাকছে, দ্বাদশ ভাব অ্যাক্টিভেট রয়েছে, রাহু দ্বাদশে রয়েছে, কেতু মঙ্গল দ্বাদশ ভাবকে দেখছে। বিশেষ করে ওজন বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, ঘুমের সমস্যা, নার্ভের সমস্যা, শরীরের কোনো অংশে প্রচণ্ড ব্যথা অনুভব হওয়া বা বাতের কারণে শিরদাঁড়া বা কোমরে কোনো সমস্যা ফেস করা, এই সমস্যাগুলি থাকতে পারে, খেয়াল রাখবেন। কারণ ফার্স্ট হাউসে শনিদেব, রয়েছে, রাহু দ্বাদশে, বৃহস্পতি কিন্তু চতুর্থে রয়েছে। তাই সুষম খাদ্যাভ্যাস জারি রাখুন, ভালো খাবার খান, রিচ মশলাদার খাবার খাওয়া যাবে না। অ্যালকোহল ও স্মোকিংয়ের অভ্যাস থাকলে তা নিয়ন্ত্রণ করুন। জাঙ্ক ফুড, বাইরের খাবার কিন্তু এড়িয়ে চলুন, এটাই আপনার পক্ষে ভালো হবে। অবশ্যই স্বাস্থ্যে কিন্তু মেজর ইস্যু থাকছে না, তবে লাপরবাহী করলে অবশ্যই বড় কোনো সমস্যায় ফাঁসতে হতে পারে আগামী দিনে। খেয়াল রাখবেন, বড় কোনো সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, অবহেলা করবেন না। তবে এই মাসে চিকিৎসা ব্যয় অধিক থাকছে, সেটা আপনার পরিবারের ক্ষেত্রে হোক বা আপনার নিজের ক্ষেত্রে হোক, কারণ সকল মানুষ সমান নয়। কেউ 58-তে বিলং করছে, কেউ 35-এ বিলং করছে, কেউ 25-এ আপনার বয়স চলছে, 25 আপনার বয়স চলছে। এরকম কন্ডিশনে প্রবীণদের জন্য অবশ্যই স্বাস্থ্যের খেয়াল রাখাটা গুরুত্বপূর্ণ বেশি। তবে নবম ভাবকে দেখছে কিন্তু মঙ্গলদেব, তাছাড়াও নবম ভাব থেকে মঙ্গল রয়েছে দশমে, তাই উচ্চশিক্ষায় কাজের গতিটা ধরে রাখার জন্য ভালো সময় কিন্তু। মীন রাশির মানুষ যদি আপনার কাগজপত্রের কিছু কাজ বাকি থাকে তো ধ্যান বাড়ান, কারণ অষ্টম ভাব অ্যাক্টিভেট রয়েছে। কাগজপত্রের কাজগুলো গুছিয়ে নিন, যা ভবিষ্যতে খুবই দরকার। সেটা আপনার যে কোনো কাগজপত্রের কাজ থাকতে পারে, যদি পেন্ডিং থেকে থাকে গুছিয়ে নিন। লং টার্ম গোলসে ফোকাস রাখুন, বিনিয়োগ করার হলে লং টার্ম গোলসে বিনিয়োগ করতে পারেন। বিমা ইন্স্যুরেন্সের উপর নজর দিতে হবে। সরকারি কাজ আটকে থাকলে তা কমপ্লিট হয়ে যাবে এই জুলাই মাসে, ও সরকারের সহযোগিতা পাবেন আপনি। সরকার সম্বন্ধিত যে কোনো কাজ 15ই জুলাইয়ের পর করাটা সবথেকে ভালো হবে, সময় পক্ষে থাকছে। যে কোনো আপনার সরকারি বিষয়ে অ্যাডমিশন হতে পারে, যে কোনো সরকার সম্বন্ধিত কাজ 15ই জুলাইয়ের পর করুন, অবশ্যই আপনার পক্ষে থাকছে সময়। প্রতিকার যদি বলি, হনুমানজির দর্শন করে প্রণাম করলেই আপনার জন্য কিন্তু খুবই মঙ্গলজনক প্রমাণিত হবে, জীবনের সংকটকে কমিয়ে দেবে। মঙ্গলমূর্তি সংকটমোচন হনুমান পথ দেখাবে, কারণ সাড়ে সাতি যেহেতু চলছে। মঙ্গলবার ও শনিবার পুজো দিন। গরিব অসহায় মানুষদের জন্য সাহায্য করুন সামর্থ্য অনুসারে, কারণ এই পৃথিবীতে চিরস্থায়ী কোনো কিছুই নয়, একদিন ছেড়ে সকলকেই যেতে হবে। তাই দান করতে থাকুন, অবশ্যই সুপাত্রে দান দিন। লাল ফুল, লাল ফল, সিন্দুর ও গুড় ছোলা অর্পিত করতে পারেন হনুমানের মন্দিরে। আর এই মন্ত্রটি সকালে বিছানায় ঘুম থেকে উঠে 31 বার জপ করতে পারেন, চোখ বন্ধ করে একাগ্র হয়ে, কারণ মঙ্গল ধনভাবের স্বামী এবং ভাগ্যস্থানের স্বামী। ভাগ্যকে জাগাতে এবং ধনকে বৃদ্ধি করতে অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ প্রতিকার বলা যেতে পারে।
জপ করার সময় কেউ যদি ডিস্টার্ব করে বা কোনো সাউন্ড আসে, পরিবেশ ঠিক না থাকে, তো হেডফোন ইউজ করতে পারেন। এমনটা দিন প্রতিদিন করলে দিনটা ভালো কাটবে। ওম নমঃ হনুমতে রুদ্রাবতারায় সর্বশত্রু সংহারণায় সর্বরোগহরয় সর্ববশীকরণায় রামদূতায় সাহা। মহাবলী সংকটমোচন হনুমানের জয় হোক। ওম নমঃ হনুমতে নমো নমঃ। ভগবান শ্রী রামদুলালের জয় হোক। এইভাবে প্রসন্ন করতে পারেন সংকটমোচন হনুমানকে, অবশ্যই আপনাদের কল্যাণ হবে এবং আপনার জীবনে প্রতিষ্ঠা আসবে। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়। জয় রাধাকৃষ্ণ।